দ্বিতীয় বিবাহ। প্রথম বিয়েতে সুখ নেই, তাই দ্বিতীয় বিয়ে করার পর মনে হয় প্রথম বিয়ে সুখে ছিল। বাস্তবমুখী ও সমসাময়িক পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে সাজানো মফজল আহমদ মির্জার গল্পটি আশা করি সবার ভালো লাগবে, তাই না টেনে পুরো ঘটনা দেখার অনুরোধ রইল। সুমি সৌরভকে ছেড়ে অমিতের সাথে সংসার শুরু করলো। সুমি চলে যাবার জন্য সৌরভেরও দোষ ত্রুটি রয়েছে। একটা মেয়ে যখন চাকরি করে তখন তো সে ইচ্ছে করলেই সব সময় স্বামীকে সময় দিতে পারে না। সৌরভ সুমিকে কম অবহেলা ও অবজ্ঞা করে নাই। সবারই একটা নিজস্ব স্বাধীনতা থাকা উচিত। তাছাড়া একজন আদর্শ স্বামী সবসময় স্ত্রীর পাশে থাকা উচিত। কোনো ভুল ত্রুটি হলে তার ভুল ধরিয়ে দেওয়া উচিত। একজন মেয়ে মানুষ যখন লাইনচ্যুত হতে থাকে তখন তার স্বামীর টের পাওয়া উচিত ছিল বা বুঝতে পারা দরকার ছিল। তাহলে সংসার ভাঙার আগেই সবকিছু ঠিক করা যেত। যাই হোক, সৌরভের মধ্যে রিয়েলাইজেশন এসছে, হয়তোবা কিছুটা ভুল আমারও ছিল। তাই সুমিকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা চালিয়ে বিফল হয়েছে সৌরভ। এদিকে সৌরভের ৫ বছরের মেয়েকে লালন পালন করার দায়িত্ব নিয়েছে সৌরভের মা। এটাই নিয়তির নিয়ম। মানুষের যখন একটি রাস্তা বন্ধ হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা রাস্তা খুলে দেন। সৌরভ মনে মনে ভাবছে সুমি হয়তোবা তার উপর অভিমান করে কোথাও চলে গেছে, যে কোনো দিন ফিরে আসবে। এভাবে সৌরভ সুমির জন্য ২ বছর অপেক্ষা করে। সুমির কোনো খোঁজ খবর পায় না সৌরভ। সৌরভের মা বাবা আবার মেয়ে দেখা শুরু করেছে সৌরভকে বিয়ে করানোর জন্য। সৌরভ সরকারি চাকরি করে, তাই দ্বিতীয় বিয়ে করতে কোনো অসুবিধা হয় না। মেয়ের মা বাবা নির্দ্বিধায় অবিবাহিত মেয়েকে ২ সন্তানের জনকের কাছে বিয়ে দিতে রাজি হয়ে গেল। ইন্টার ফার্স্ট ইয়ারে পড়া জয়ার সাথে সৌরভের ৫ লক্ষ টাকা দেনমোহর ধার্য করে বিয়ে হয়। জয়ার তো প্রথম বিয়ে, দ্বিতীয় স্ত্রী যে কি তা জয়ার জানা ছিল না। প্রথম প্রথম জয়ার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি ও অন্যদের সাথে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হয়। এমনিতেই জয়ার ভালো লাগে, তবে পাড়াপড়শিরা যখন বলে অবিবাহিত মেয়েকে বিবাহিত ছেলের সাথে লোভে বিয়ে দিয়েছেন, তখন জয়ের একটু খারাপ লাগে। এদিকে খবর পাওয়া গেছে সুমি ও অমিতের ঘরে একটা মেয়ে হয়েছে। খবরটা শুনে সৌরভের খুব খারাপ লাগে, কিন্তু কী বা করার আছে। মনে মনে খুব কষ্ট হচ্ছে সৌরভের। কিছুদিন পরে জয়ারও একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে। নাম রাখা হয় আদি। জয়া আগের মতো সৌরভের ৫ বছরের মেয়েকে ভালোবাসে না। এখন নিজের ছেলে আদিকে ছাড়া আর কিছুই বুঝতে চায় না। ওদিকে সুমির অমিতের প্রতি মোহ কমতে থাকে। কথায় কথায় অমিত খোঁটা দেয় যে মেয়ে মানুষ দুটা ছেলে রেখে অন্য কোনো পরপুরুষের সাথে বিয়ে করতে পারে, সে যে দ্বিতীয় স্বামীকে ছেড়ে যেতে পারবে না তার কোনো নিশ্চয়তা নেই। অমিতের এমন কথা শুনে সুমির সাময়িক মোহ কাটে, নিজের ভুল বুঝতে পারে এবং সৌরভের সাথে যোগাযোগ করে। আর ছেলেদের খোঁজ খবর নেই। কেন যে একটা কাজ করলো তার কোনো হিসাব মেলাতে পারে না সুমি। আমার মাথায় কোন ভূত ভর করেছিল বুঝতে পারলাম না। এখন সুমি মনে মনে ভাবে, কি ভুলটাই না করলাম।
আসলে প্রথম বিয়ের মতো আর বিয়েতে সুখ নেই। প্রথম স্বামীর স্মৃতি কখনো ভোলা যায় না। স্বামীরাও প্রথম স্ত্রীকে কখনো ভুলতে পারে না। আজ সুমির চোখের পর্দা খুলে গেছে। সাব্বির ও নিলয়ের কথা বারে বারে মনে পড়ছে। ওকে দেখতে ইচ্ছে করছে। এর জন্য শানুর স্বামী আকাশের কাছে সুমি ফোন করে। এদিকে যেমন সৌরভ দ্বিতীয় বিয়ে করে খুশি না, শুধু সুমির কথা মনে পড়ে, তেমনি সুমিও দ্বিতীয় বিয়ে করে খুশি না। সৌরভ ও ছেলেদের কথা মনে পড়ে। সুমি যখন চলে যায় তখন তো একটু বড়, ওর মার কথা মনে আছে। ওর মায়ের ছবি তো হৃদয় জুড়ে আজও বিরাজ করছে। পরামর্শ, দ্বিতীয় বিয়ের পরে কিছুদিন পরে পুরনো দিনের কথা মনে পড়ে, তখন মনে হয় যা করছি সবই ভুল। তখন এই ভুল শোধরানোর চেষ্টা করেও কোনো লাভ হয় না। আসলেই প্রথম বিয়ের মতো আনন্দ, সমঝোতা, সহানুভূতি ও অধিকার, দায়িত্ববোধ, ভালোবাসা দ্বিতীয় বিয়েতে থাকে না। ইচ্ছে করলেও আবার পুনরায় সম্পর্ক স্থাপন করা যায় না। এটা যেমন প্রথম স্বামী বা স্ত্রী উভয়ের জন্য প্রযোজ্য, উভয়ই নিজেদের ভুল বুঝতে পারে, এতদিনে নতুন করে সংসার সাজিয়ে ভালো থাকার চেষ্টা করে। কিন্তু এক গাছের ছাল যেমন অন্য গাছে লাগে না, তেমনি প্রথম ঘরের ছেলে মেয়েরা সৎমাকে যেমন আপন করে নিতে পারে না, সৎমাও প্রথম সংসারের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে ভাবতে পারে না। রচনা ও পরিচালনায় মফজল আহমদ মির্জা, চিত্রগ্রহণ রং বেরং মেহেদি।